আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যেই কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিমপেক্স কোম্পানির সেতারা। সেতারা কি, সেতারা কি কাজ করে, সেতারা কোন জাতীয় কীটনাশক, এই সকল প্রকার এই সেতারার বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এখনও আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। প্রতিদিন নতুন নতুন কীটনাশক রিলেটেড ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সেতারা পাঁচশো পঞ্চাশ ইসি, প্রতি লিটারে পাঁচশো গ্রাম করে ক্লোরোপাইরিফারিস এবং পঞ্চাশ গ্রাম করে সাইপারমেথিন সক্রিয় উপাদান আছে। আর সেতারা একটি স্পর্শক এবং পাকস্থলীয় এবং শ্বাসতন্ত্র এবং ক্রিয়া সম্পূর্ণ অর্গান ফসফার এবং এবং পাইরিথিয়েট জাতীয় কীটনাশক ধারা মিশানো। এই সেতারা আলুর আলুর কাটওয়াট ফর্ম পোকা দমনের জন্য লাইসেন্সকৃত। এছাড়া আমরা কলা গাছে কিংবা অন্য অন্য সবজিতে মাজরে লাগা, ধানে মাজরে লাগা, অন্যান্য জায়গায় আমরা এই কীটনাশকটি ব্যবহার করে অনেক ব্যাপক ফলাফল পেয়েছি। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ আমরা কলা বাগানে বেশি ব্যবহার করে সবথেকে বেশি ফলাফল পেয়েছি। এটা আরও অন্যান্য ফসলে ব্যবহার হয়ে থাকে অন্যান্য পোকামাকড় দমনের জন্য, অর্থাৎ ছত্রাকনাশক বা বিভিন্ন ধরনের কীটনাশক, অর্থাৎ এটা একটি বিষ জাতীয় একটি কীটনাশক। এই সেতারা ব্যবহারের মাত্রা প্রতি একরে চারশো মিলি করে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেতের অবস্থা, অর্থাৎ ক্ষেতের পোকার সংক্রমণ অনুযায়ী আপনাদের ক্ষেতের অবস্থা এবং পরিস্থিতি বিবেচনায় ব্যবহার করতে হবে এবং যেখান থেকে ওষুধটি ক্রয় করেন সেখানের বায়ারের সাথে আপনার পরামর্শ করে এই ওষুধ ব্যবহার করতে পারেন। আর আমরা সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের এবং অথেন্টিক অথেন্টিক বিষয়বস্তু বের করে এবং আমরা ব্যবহার করে আপনাদেরকে ব্যবহার করার জন্য এই সব কীটনাশক সাজেস্ট করে থাকি। অবশ্যই আমরা প্রত্যন্ত অঞ্চলের কৃষক, এজন্য আপনাদেরকে আমরা ব্যবহার করে আপনাদেরকে সাজেস্ট করি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।